সাবস্ক্রাইব করুন Darshan Television channel টিকে এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন Murshidabad জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Darshan TV.
যুদ্ধের অছিলায় দেশজুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ানোর চেষ্টা করেছে বিজেপি। বুধবার জেলা কংগ্রেস ভবনের সামনে নেতাজি মূর্তির আবরণ উন্মোচন করে তোপ দাগলেন Berhampore এর সাংসদ। এদিন এক সাংবাদিক সম্মেলনে বিজেপির বিরুদ্ধে সুর চড়ান কংগ্রেসের প্রবীণ নেতা।
ভারতবর্ষের সামরিক বাহিনী তারা যখন কোথাও আঘাত করে, তারা যখন বলে আমরা আঘাত করেছি, তাদের উপর পূর্ণ আমাদের আস্থা বিশ্বাস আছে, কারণ তারা ভারতের সেনাবাহিনী, তারা আমাদের রক্ষাকর্তা, তাদের কথায় পূর্ণ আস্থা আছে। দু তিনটে জিনিস আমার কাছে একটু বিরূপ বা বেখাপ্পা লাগছে, সেটা হচ্ছে এই যে যেখানে মিনিস্ট্রি অফ ডিফেন্স আছে, যেখানে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স অর্থাৎ বিদেশ মন্ত্রণালয় আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে, সেখানে বারবার করে সেনাবাহিনীর লোককে দিয়ে কেন প্রেস করানো হচ্ছে? এটা কিন্তু আমার চোখে একটা কিন্তু এটা দৃষ্টিকটু লাগছে। সেনাবাহিনী তার কাজ করছে, তাকে তো প্রেস সামলানোর দায়িত্ব দেওয়াটা ঠিক না, আমি তাই মনে করি। কারণ এখানে রাজনৈতিক বা প্রশাসনিক কর্তা ব্যক্তিরা আছে, এক একজনের কাজ এক এক রকম। তো মিনিস্ট্রি অফ ডিফেন্স তার মন্ত্রী আছে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার তার মন্ত্রী আছে, তারাই সেখানে বলছে না, কারণ যেটা হয়েছে বিদেশের মাটিতে ঘটেছে, তাহলে মিনিস্টার বিদেশ মন্ত্রী আসতে পারে। যেটা হয়েছে সেটা সামরিক বাহিনীর পক্ষ থেকে করা হয়েছে, তাহলে রক্ষামন্ত্রী আসতে পারে। অতএব এখানটাই এরা নিজেরা মানে নিজেদের এখানে যেটা হচ্ছে আসল যুদ্ধতে যা হচ্ছে হচ্ছে, বাকিটা হচ্ছে কৃতিত্বের যুদ্ধ, ওয়ার অফ ক্রেডিট। আসল যুদ্ধ যেখানে হচ্ছে হচ্ছে, প্রতিদিন সেখানে ভারতবর্ষের সামরিক বাহিনী, ভারতবর্ষের প্যারামিটার তারা প্রাণ দিচ্ছে, শহীদ হচ্ছে, তারা সব জাতের, সব ধর্মের, সব বর্ণের। কিন্তু আমি একটা শুধু উদাহরণ টেনে ধরবো, একজন নিহত শহীদের স্ত্রী, সে একটা কথা বলেছিল 2-3 দিন আগে যে আপনারা যারা মিডিয়াতে বসে চর্চা করছেন, আমি তাদেরকে একটা পরামর্শ দিতে চাই, উপদেশ দিতে চাই, আমি না, শহীদের স্ত্রী বলছে যে আপনাদের যদি মনে হয় দেশের জন্য কিছু করা উচিত, সেনাবাহিনীতে যোগ দিন। এক। দুই নম্বর, যদি যোগ দিতে না পারেন, অযথা এই যুদ্ধ নিয়ে বিতর্ক তৈরি করবেন না, এই যুদ্ধকে কেন্দ্র করে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করতে সাহায্য করবেন না। কিছু যদি না পারেন, আপনার বাড়ির পাশে এলাকাটাকে পরিষ্কার রাখুন, মানুষকে অন্তত বলুন যে যেখানে সেখানে এলাকায় আপনার নোংরা করবেন না, গ্রামের শহরের মা বোনদের নিরাপদে ঘোরাফেরার ব্যবস্থা করুন যদি কিছু নাই পারেন। এটা শহীদের স্ত্রী বলছে। এবার ভারত সরকারের কাছে আমার আবেদন যে এত বড় একটা ঘটনা, যেখানে আরেকটা দেশের উপরে ভারতবর্ষের সেনাবাহিনী সার্জিক্যাল স্ট্রাইক করেছে, আমরা সবাই গর্বিত আমাদের সেনাবাহিনীর জন্য, কিন্তু মানুষের মধ্যে কনফিউশন তৈরি করছে সরকারের লোকেরা। তো সমস্ত কনফিউশন, সমস্ত ধাঁধা থেকে বের হওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে পার্লামেন্টের বিশেষ অধিবেশন ডাকা।
এই সমস্ত এই ক্ষেত্রে আমি মনে করি পার্লামেন্টের বিশেষ অধিবেশন একদিনের জন্য সরকার ডেকে সমস্ত বিষয়টা আলোচনা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিক। আমি ভারত সরকারের কাছে এটা আবেদন করি।
ডোমকল পুরসভা মানুষের সাথে, মানুষের পাশে। জনস্বার্থে ডোমকল পুরসভা ও পুরপতি সৌমিক হোসেনের পক্ষ থেকে প্রচারিত।